আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রিয় দর্শক কেমন আছেন আশা করি ভালো আছেন প্রিয় দর্শক ভেঙে ফেলা হবে ডাকার তিন হাজার তিনশো ভবন ঘোষণা রাজুকের চলুন বিস্তারিত জেনে নেই প্রিয় দর্শক নকশার ব্যত্যয় গটিয়ে ঢাকার নির্মাণাধীন তিন হাজার তিনশো বিরাশিটি ভবনের অবৈধ অংশ চিহ্নিত করে ভাঙা হবে এবং কাজগুলো শুরু হয়েছে বলে জানিয়েছেন রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ রাজুক চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ রিয়াজুল ইসলাম সোমবার একুশে এপ্রিল ঢাকার রিপোর্টার্স ইউনিট মিলনায়তনে নগর উন্নয়ন সাংবাদিক ফ্রম আয়োজিত সমস্যার নগরী ঢাকার সমাধান কোন পথে শীর্ষক এক নগর সংলাপে এ কথা জানান তিনি রাজুকের চেয়ারম্যান বলেন অবৈধ ভবনগুলোর কাজ স্থগিত রাখতে নির্দেশ দিয়ে পর্যায়ক্রমে ভবনগুলো আংশিক অংশ বেরিয়ে ফেলা হবে প্রথম ধাপে সেবা সংযোগ বিচ্ছিন্ন ফৌজদারি মামলা দায়ের করা নকশা বাতিল এবং প্রয়োজনীয় ভবনগুলো সিলগালা করা হবে তিনি জানান রাজুক এলাকায় নির্মাণাধীন তিন হাজার তিনশো বিরাশিটি ভবন চিহ্নিত করেছে যেগুলো নিয়মের ব্যত্যয় ঘটিয়েছে এই ভবনগুলো যেটুকু অংশে নিয়মের ব্যত্যয় ঘটিয়েছে সেটুকু ভেঙে ফেলবেও আমি যতদিন দায়িত্বে আছি তার মধ্যে এই কাজ চালিয়ে যাব এগুলো ভেঙে হোক কিংবা অন্যভাবে হোক তাদের নিয়মের মধ্যে আনবো আমরা নিয়মিত মোবাইল কোড পরিচালনা করছি নগর সরকার কিংবা এক সাঁতার নিচে আনার মতো ব্যবস্থা প্রতিষ্ঠার গুরুত্ব উল্লেখ করে রাজুক চেয়ারম্যান বলেন ডাকাকে এক আমবেলার নিচে না আনলে যত পরিকল্পনায় করা হোক না কেন কাজে আসবে না সব কাজের সিদ্ধান্ত একটি জায়গা থেকে আসতে হবে সেখানে নগর সরকার হোক কিংবা এক মেয়রের কাছে ক্ষমতা থাকুক সেটা সমস্যা নেই নগরের পানি বিদ্যুৎ গ্যাস সেবা সহ সব সেবার বিষয়ে একটি জায়গা থেকে সিদ্ধান্ত নিতে হবে রাজক চেয়ারম্যান বলেন এই মুহূর্তে যারা বাড়ি করে ফেলেছেন সেগুলোর ব্যবস্থা পরে নেব সব কাজ একসঙ্গে করা সম্ভব নয় তবে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংয়ের কোনো ব্যত্যয় ঘটবে না সেটা নিশ্চিত করছি আমাদের নতুন করে প্লট বরাদ্দ দেওয়ার কোনো পরিকল্পনা নেই আমরা বেদখল হওয়া প্লটগুলো উদ্ধার করে নিম্নবিত্ত মধ্যবিত্ত শ্রেণীর জন্য আবাসনের ব্যবস্থা করব অনুষ্ঠানের সংগঠনের সিনিয়র সদস্য খালেদ সাইফুল্লাহ সহসায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মতিন আব্দুল্লাহ অনুষ্ঠানে সংগঠনটির প্রকাশনা ঢাকায় ম্যাগাজিনের মোড়ক উন্মোচন করা হয় একই সঙ্গে সংগঠনের সিনিয়র সদস্য হেলিমুল আলম বিপ্লবের প্রকাশিত ডাকার খালগুলো নিয়ে প্রকাশিত ডাকা ক্যানং অন দেয়ার ডাইং ব্রেথ অ্যান্ড ইন ডিপ লুক অ্যাট হাউ দ্য ক্যাপিটাল ওয়াটার ওয়েস আর বিং কুকড বইয়ের মোরক উন্মোচন করা হয় তো প্রিয় দর্শক এই ছিলাম সর্বশেষ অর্থ সকল বার আজকে আল্লাহ হাফেজ